আসসালামু আলাইকুম। আজ দুপুরের আয়োজন চলছে। দেখুন, প্রথমে মাছ ভেজে নিতে হয়, কারণ ফ্রোজেন তো, ফ্রোজেন মাছ ভেজে না নিলে তরকারিতে টেস্ট হয় না, মাছের একটা গন্ধ আসে। তো আমি এখানে মাছের তরকারির জন্য মাছগুলো ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করবো না, লাইট ফ্রাই করবো, তাহলে তরকারিটা টেস্ট হবে। তো পাট শাক চেনেন না, আর এখানে পাট শাক রাখা আছে, সবগুলো রেডি করে রেখেছি। এখন সুন্দর করে ভালো করে ক্লিন করে নিব, তারপরে পাট শাক রান্না করব। পেঁয়াজ কুচি রেডি করে রেখেছি, কাঁচামরিচ কুচি রেডি করে রেখেছি। তরকারি বসাবো। মাছ দিয়ে কি তরকারি রান্না করব চলুন দেখা যাক। মাছ ফ্রাই করা শেষ, তার আগে ভাত রান্না করে নিয়েছি। ফুলকপি কেটে নিয়েছি, বেগুন, ফুলকপি আর আলু, এই তিনটা জিনিস দিয়ে আমি আজকে তরকারি রান্না করব। ততক্ষণে আমার সঙ্গেই থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ভেজিটেবলগুলো দিয়ে দেব। সেগুলো দেওয়া শেষ, এখন সুন্দর করে কুক করে নেব। তরকারির টেস্ট হয়েছে আপনার মশলা দিয়ে সুন্দর করে সবজিটা কষিয়ে নেবেন। দেখুন তরকারিটা কষানো হলে কালারটা কত সুন্দর আসে, কালারটা কিন্তু খুবই চমৎকার আসে। আর একটু হোক, তারপরে আমি জল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। এইদিকে আমি পাট শাকগুলো রেডি করে নেব, একটু কুচি করে নেব, তারপরে আমি একটু ভাপ দিয়ে নেব লবণ দিয়ে। এখন তরকারিটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। কালারটা কত নাইস এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তরকারি এখন কিছুক্ষণ রান্না করব, জল একটু শুকালে তারপরে আমার রান্না কমপ্লিট। ততক্ষণই সাথে থাকবেন কিন্তু। তরকারি প্রায় হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিলে তরকারি সেন্ট হয় এবং দেখতে সুন্দর লাগে। তো আমার রান্না ফিনিশ, এখন আমি শাক বসাবো। পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে তরকারি, সত্যি খুবই মজা হয়েছে মনে হচ্ছে দেখে। শাক বসিয়ে দিয়েছি, শাকটা সিদ্ধ হলে তারপরে আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ফ্রাই করে নেব। এখন শাক সুন্দর করে ফ্রাই করে নেব, তাহলেই আমার পাট শাক রেডি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয় কাসন্ত দিয়ে খেলে। আর যারা পাট শাক চেনেন না তারা বাঙালি গ্রোসারিতে পাবেন, অ্যাভেলেবল পাবেন। পাট শাক খেতেও মজা, আর হলো পাট শাক খুবই উপকারী। তো আজ এই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।